আজকে রান্না হবে মার্সি ডাটার চচ্চড়ি। দেখে নিই কী কী লাগছে। মার্সি ডাটা 100 গ্রাম, মাঝারি সাইজের আলু 2টি, সর্ষের তেল 5 মিলি, PANCHFORON ছোটো মশলা চামচের 1 চামচ বা 1 চিমটে, হলুদ গুঁড়োও তাই, লঙ্কা গুঁড়ো ছোটো মশলা চামচের 2 চামচ বা 2 চিমটে, লবণ ছোটো মশলার 1 চামচ, সাদা সর্ষে বাটা 2 গ্রাম, জল 400 মিলি। এবার ডাটাগুলোকে 3 থেকে 4 সেন্টিমিটার বজায় রেখে আঁশগুলো তুলে নেব আর কেটে দুদিক থেকে ছুরি বা বঁটিতে এইভাবে মুখগুলো কেটে দেব, তাতে সেদ্ধ ভালো হবে। আলুগুলোকে লম্বালম্বিভাবে কেটে নেব। এরপর জলে ভালো করে ধুয়ে কড়া খুব ভালো করে গরম হলে তাতে দেব সর্ষের তেল 5 মিলি এবং তেলটা গরম হলেই দেব PANCHFORON। একে একে সবজিগুলো যোগ করছি এবং ফ্লেমটা একটু কমালাম যাতে PANCHFORON পুড়ে না যায়। হালকা নাড়াচাড়া করার পর যোগ করব হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, সর্ষে বাটা। এবার এটায় 5 থেকে 7 মিনিট এইভাবে রান্না করার পর 400 ml জল তাতে যোগ করব। যোগ করার পর আমরা 15 মিনিট সেদ্ধ করতে বসাবো। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেব। 15 থেকে 20 মিনিট পর জলটা এইভাবে টেনে গেলে আস্তে আস্তে চচ্চড়ির আকারে বদলে যাবে। যতক্ষণ না জলটা ভালো করে টেনে যাচ্ছে ততক্ষণ আমরা এইভাবে নাড়তে থাকব। এবার আমাদের চচ্চড়ি তৈরি পরিবেশন করার জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর মার্সি শাক আমরা স্থানীয় ভাষায় বলে থাকি, আসলে এই শাকের অন্য কোনো নাম আছে কিনা বা এই ডাটার অন্য কোনো নাম আছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আজকে এই পর্যন্ত।